তোমাকে আমি বারবার করে বলি এই কাম করো না। দেখছেন ভাই, দেখছেন কি কাজটা করেছে? বারবার করে নিষেধ করলু যে ইয়া ইয়ার যাও না, দুপুরবেলা বাড়িতে যাও না, এই যায় মাথা মোটা ফাটা ফাটা নিয়ে আসলো।
ও কি ব্যথা, কি ব্যথা, কি ব্যথা, কি ব্যথা।
আর এখন আমার কাজ কাম ফেলে তো এগুলা ভাল লাগে তোমাকে টানা? হ্যাঁ
কল আমাকে ওই পেপার দেখাচ্ছে, করছে চাচা দেখো কি একটা সুন্দর একটা জিনিস বাড়াচ্ছে পেপারে।
হ্যাঁ
তা আমি পেপারে পড়ে দেখবো যে মেয়েরা বলে সুন্দর হয় চর থেরাপি দিলে, কোরিয়াত বলে খুব চলে।
হ্যাঁ দাদা ভাই,
আমি এই গরম, আমি তার মধ্যে তোমার চাষির কাছে গেছি বাপরে, এই চর থেরাপির কথা কইতে, চর দিলে মেয়েরা সুন্দর হয়, কোরিয়াত প্রচলিত আছে। ও মারো, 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 মারো।
সোজা হও, সোজা হও, লারো না, লারো না, লারলে তো বেদনা লাগবে।
ও মা, খালি এটি আর এটি না তো, সারা গায়ে ব্যথা রে মা, এত করে মা, ওরে ওরে মা রে মা, তুই হাসছ?
দিছে নাকি? দিছে, দিছে পিঠের উপর। গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়।
এই সারা দেশে পুরুষ নির্যাতনের বিরুদ্ধে আমি ও মারো, পেপার পত্রিকার কাম পায় না, এসব নিউজ করার না, কি সব নিউজ করে, এই নিউজ করে সংসারের মধ্যে অশান্তি ধরায় দেয়, মারামারি খায়।
দিছে,
একে গরম পড়েছে, হিট অফিসার নিয়ে তো আমি সেই অবস্থাতে আছি, মনে করো যে তাপ নিয়ন্ত্রণ অফিসার নিয়ে একটা পর্ব করার কারণে। তারপর তোমার চাষি করছে যাও তুমি খালি সারাদিনই কয় হিট অফিসারের কাছে যাও, হিট অফিসারের কাছে যাও, আমাকে তো আর পছন্দ হয় না। আবার আমি এই থেরাপির কথা কইতে গেছি বাবুরে, সেই মনে করো এই যে দেশের যে পরিস্থিতি, এই গরম, হ্যাঁ চারদিকে এত দোয়া খয়রাত হচ্ছে, মানুষের বউ খয়রাতে বউ, হ্যাঁ বউ নিয়ন্ত্রণের জন্য কোনো দোয়া দোয়া দরদ হয় না রে বা। মেয়ে সালবার ঠান্ডা থাকবি, মানুষের মারধর করবি না।
তোমার এরকমই দরকার, বুঝলে কি? সোজা হও, সোজা হও, ভেঙে পড়ে না, সোজা হও।
না, আমার একটা কথা শোনো ভাই, তোমরা কথা শোনো, একে তো গরম, সংসারে শান্তি থাকা লাগবে, তাই থাকা লাগবে না।
হ্যাঁ কও।
তো মনে করো স্বামীর প্রশংসা করার দিবস আসছিল, তোমার চাচি খুব ভালো ভালো প্রশংসা করেছে, পেপার পত্রিকা দেখেছে, প্রশংসা করে বলছে তোমার মতো সুন্দর মানুষ হয় না, তোমার মতো ভালো মানুষ হয় না, তুমি আমার সেই, তুমি আমার ওই, তুমি আমার ওই, মেলা কথা কছে।
হ্যাঁ টাকা লাগবি
তা আমি আবার এক কোনো এসে পরামর্শ দিয়ে পরামর্শ পরামর্শ চানো যে কত একটু পরামর্শ দিয়ে আমি কি করি। উনি আবার করছে চাষির দেখো চাষি সুন্দরী হবি নি, এই থেরাপি, এ দেখো কোরিয়াত প্রচলিত আছে চর থেরাপি, চর থাপ্পড় মারলে বলে মেয়েরা সুন্দর হয়, ওই জিনিসই দেখাতে যায় বাপুরে,
কাকা।
আমার সারা মাথা ফাটায় দিয়েছে রে।
চাষে কাকা, চাষে মানে তোমাকে সুন্দর করতে চাইছে, এই জন্যই এই অবস্থা করেছে, বুঝলে? মাথা মোটা ফাটা ফোটা দিছে, মাথা মোটা ফাটা ফোটা দিছে, তোমাকে নিশ্চয়ই মানে সুন্দর করার জন্য এই কাজটা করেছে, বুঝলে?
এটা সুন্দর না? এটা সুন্দর, এটা সুন্দর, এটা সুন্দর।
আচ্ছা যাই হোক যাই হোক যাই হোক, সাংবাদিকেরা মনে করো যখন যেটার পিছনে লাগে তখন সেইটা মনে করো মহামারী আকার। হ্যাঁ, এই শিলাবৃষ্টি হওয়ার যদি আসে ধানের মহামারী লেগে যাবে, ধান নিয়ে কৃষকেরা বিপদে পড়ে যাবি।
তা তো পড়বি।
এমনি তো গরমে পোকা, তারপরে অশান্তি, তারপরে যদি শিলাবৃষ্টি ঝড় হয় কৃষকের ধান তোলা মুশকিল হয়ে যাবে। আর দশটা দিন পরে বৃষ্টি বাদল হোক, ঠান্ডা গরম লাগে লাগুক, কৃষকেরা যাতে ধানটা তুলে, দেশের যাতে পরিস্থিতি ঠান্ডা হয়, তাছাড়া তো আবার জিনিসপত্রের দাম বেড়ে যাবে দিনে দিনে।
হুম, তা তো পারবি।
তাপের জন্য মনে করো তরকারির দাম বাড়ছে, মানে যেদিক যাবে সেদিকে আমার অশান্তি। হ্যাঁ, ঘরে বউ ঠিক নাই, রাষ্ট্রের মধ্যে মনে করো এই ঝামেলা, দাম দ্রব্যমূল্য ঠিক নাই, অফিস আদালত তো সব মনে করো গেছে।
হুম
হ্যাঁ, হিট অফিসার নিয়োগ দিয়ে মনে করো জনগণ হিট অফিসার নিয়ে ব্যস্ত আছে, এর ফাঁক দিয়ে কত কি হয়ে যাচ্ছে কেউ খোঁজ খবর নিচ্ছে না, নিচ্ছে নিচ্ছে না নিচ্ছে না নিচ্ছে না, কোনো খোঁজ খবর নিচ্ছে না।
হুম, তা তো না, তা তো লিখছে না, না
তো বাপু শুনো, এটা পরামর্শ দিই, জনগণের তো শান্ত রাখা লাগবে না।
তা তো রাখা লাগবে।
এই যে এফডিসির মধ্যে সাংবাদিক নিয়ে কি হচ্ছে জানো, সাংবাদিকের ধরে বলে পিট আছে, ময়ূরীর মেয়ে এক নাকি বলে কি প্রশ্ন করেছে নাকি সাওয়ালেক। হ্যাঁ, সাংবাদিকেরও কাজ নাই বাপুরে, ইউটিউবারের কাজ নাই, ভিউ বাড়ানোর জন্য মনে করো জাতামাতা কোয়া লাগবি। এরা মানুষের অতীত তুইলে কথা কোয়া লাগে। হ্যাঁ, অতীতে সে কি অশ্লীল ছবি করেছে না করেছে তা সাওয়ালেক এটা কয়?
হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ, এটা কোয়া উচিত? এটা উচিত না, উচিত অনুচিতের মানে বাইরে চলে যাচ্ছে মানুষ।
হুম,
হ্যাঁ, বান্দর খানেক নিয়ে মনে করো চারদিকে ভিডিও বানাচ্ছে।
বান্দর খানা আবার কেটে রে বা?
ও যে আমার দেশের বান্দর খান আছে না একটা, খালি ডিগবাজি মারে, মনে করো ডিগবাজি মারে ডিগবাজি মারে।
ওই যে, ও
হ্যাঁ, সিনেমা টিনেমা নাই, ওই হিরো একটা সিক্স প্যাক বা বারো প্যাক চোদ্দ প্যাক মনে করো হিরো আমার বান্দর খান। হ্যাঁ, এই সমস্ত বান্দর খান নিয়ে লাফালাফি করছে, মানে ওর মিডিয়ার কোনো কাম নাই, ভালো জিনিস নিয়ে মাতামাতি নাই, গঠনমূলক কোনো রিপোর্টিং নাই, খালি মনে করো বান্দর খান।
হুম,
মানে এই যে যদি যতক্ষণ পর্যন্ত না এই ভিউ বাণিজ্য ঠিক না হবি, দেশ এবং দশের কথা চিন্তা না করবি, উন্নয়নের কথা চিন্তা না করবি, সরকারের যথাযথ এই যে নাটোর অঞ্চলে মনে করো, নাটোর সহ বিভিন্ন অঞ্চলে পুকুর খননের যে মহোৎসব লেগে গেছে, জমির পর জমি, তিন ফসলি চার ফসলি জমি পুকুর করে শেষ হয়ে যাচ্ছে রাতের অন্ধকারে।
তা তো লাগিছেই,
মনে করো সন্ধ্যার পর থেকে গ্রামের রাস্তা ঢুকাতে না, বৃষ্টি হবি না মনে করো হাত পা ভাঙা শুরু হয়ে যাবে, মোটর সাইকেল আর গাড়ি স্লিপ কেটে কেটে পড়ে মনে করো মানুষ হাত পা ভাঙা শুরু হয়ে যাবে। তাহলে গত বছরও হয়েছে তাই, বৃষ্টি হচ্ছে না এখন ভালো আছে মনে করো।
গত বছর হয়েছে তো তাই।
এই যে মাটি কাটা হচ্ছে, উন্নয়ন, উন্নয়নের মাটি কাটা, বুঝো, এক সময় পুকুর বন্ধ করার মনে করো যে তোমার ইয়ে পাবি না, মাটি পাবি না।
হুম, মাটি পাবি না। হ্যাঁ,
হুম, যে এক সময় বাঙালি কি করেছে, প্রচুর গাছ লাগাছে গ্রামের মধ্যে, আমের গাছ লাগাছে জমির মধ্যে, আরে বাবা রাস্তাঘাটে গাছ লাগা, বাড়ির আঙিনায় গাছ লাগা, জমির মধ্যে গাছ লাগাছে, এখন সেই গাছগুলো নির্বিচারে কেটে ফেলেছে, আমের ফলন নাই, আম পাচ্ছে না, অথচ গাছ কেটে ফেলাচ্ছে, কেটে ফেলে পুকুর করছে, পুকুর করছে।
হুম
আরে বাবা গাছ কেটে নয় পুকুর করলো ঠিক আছে, মাটি বেচলো পয়সা করে, এক পুকুর বন্ধ করার মাটি পাবো কোথা থেকে?
হুম, হ্যাঁ সেটাই তো।
চাষবাসের জমি প্রশাসনের নাকের ডগায় হচ্ছে, প্রশাসন দেখেও দেখিচ্ছে না।
হ্যাঁ, এই যে বিভিন্ন জায়গার প্রশাসনের দশ ডালি মাটি লাগিচ্ছে, সেটি দশ ডালি মাটি দিয়ে বাদ বাকি মাটি সব বেচে শেষ করে দিচ্ছে।
কাকা আমার কাছে গোপন তথ্য আছে, তুমি বলে এর সাথে জড়িত,
আমার মতো কত লোক জড়িত, আমি জড়িত, খালি একা দিয়ে লাভ আছে? প্রশাসনের টপ টু বটম মনে করো, মালপাতি সবাই খাচ্ছে, খায় মনে করো বসে থাকিচ্ছে।
মাল পাতে বলে তুমিও পাচ্ছ না
হ্যাঁ, কোনো কথা নাই, বার্তারা নাই, রাতের অন্ধকারে ভেগু পুড়ে দিচ্ছে, রাতের অন্ধকারে মারা প্রতিবাদ করতে গেলে ধরে মারিচ্ছে, বিভিন্ন কেডারেরা মাটি কাটিচ্ছে, কেডার কেডার সরকারি দলের মনে করো যে তোমার রাজনৈতিক কেডার, এরা মাটি কাটিচ্ছে, এর বিরুদ্ধে তোমার কোথাও কথা না, সে কি ভাব মনে করো তারে। তাহলে বাপুরে এই চললে আমি তো বাড়ি নিয়ে বাড়ির মা বাড়ির মানুষের মাইর খেয়ে আমি অস্থির, আমি কার কথা কথা করতে যাবো কও?
হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ কও তুমি?
চলো চলো চলো, বাড়ির যা রেস্ট নাও, চলো বাড়ির যা রেস্ট নাও, চলো।
আমি বাড়ির মা বাড়ি ঠিক করতে পারি না, বাড়ি তোমার শাশি আমাকে মাইরে শেষ করে দেয়, আমার তোমার সাথে কথা না কথা পেটা পেটের ভাষা হজম হয় না।
আরে পরে কথা কও, চলো চলো তো তুমি, চলো চলো চলো
হ্যাঁ, আমার বাড়ি তো তোমার কাছে বিচার দিয়ে কেন তোমার শাশি এই যে মারিচ্ছে, হিট অফিসারের কথা করছি, আর আরে শর্ট থেরাপির কথা করছি।
চলো তো তুমি,
হিট অফিসার কিন্তু আসলে সুন্দর।
তুমি চলো তো, খালি তোমার ফাইলাম।